আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের জন্য। তোমাদের 15 তারিখ হচ্ছে বাংলা বিষয় হচ্ছে ষান্মাসিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষার মূল্যায়ন প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে মূল্যায়ন প্রশ্ন এবং হচ্ছে উত্তরগুলো করতে হবে। তো এখানে খেয়াল করো যে তোমাদের 13 তারিখ কিন্তু পরীক্ষা নেই কোনো, ঠিক আছে? 13 তারিখের যে সব পরীক্ষা ছিল সবগুলো পরীক্ষা হবে তোমাদের আগামী মাসের 3 তারিখ। কাজে তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে বাংলা বিষয় পরীক্ষা 15/7/2024 তারিখ অনুষ্ঠিত হবে। তো শুরুতে হচ্ছে আমরা একটা একক কাজ রেখেছি, ঠিক আছে? তো একক কাজের মধ্যে হচ্ছে প্রথমে দেখো আঞ্চলিক 10টি বাক্য লেখো, সেগুলো প্রমিত রূপ দাও, ঠিক আছে? এখন আঞ্চলিক বাক্য বলতে হচ্ছে দেখো বাংলাদেশের মধ্যে কিন্তু বিভিন্ন জেলা বা হচ্ছে বিভাগের মধ্যে কিন্তু আঞ্চলিক অর্থাৎ বাক্য রয়েছে, বিভিন্ন শব্দ বা বাক্য রয়েছে। তো এক এক অঞ্চলে কিন্তু এক এক ধরনের ভাষা রয়েছে, ঠিক আছে? এগুলি হচ্ছে আঞ্চলিক ভাষা বা বাক্য। এগুলো কিন্তু প্রমিত রূপ দিতে হবে। প্রমিত রূপ মানে হচ্ছে মানে সঠিক বা শুদ্ধ উচ্চারণ আমরা যেটাকে বলি, ঠিক আছে, সেটা রূপ দিতে হবে। তো চলো দেখা যাক। তো প্রথমে আমরা রেখেছি আঞ্চলিক বাক্য, যে তুমি কই থেকে আইছো, এটা একটা আঞ্চলিক বাক্য, তাই না? তো আসলে প্রমিত রূপটা কি হবে? তুমি কোথা থেকে এসেছো। 2 আঞ্চলিক বাক্য যেমন আন্নে বালা আছেননি, ঠিক আছে? তো এটা প্রমিত রূপ কি হবে? আপনি কি ভালো আছেন। তারপর দেখো 3 নাম্বারটা আঞ্চলিক বাক্য, যেমন মুই বাজারে যাইতেছি, ঠিক আছে? মুই বাজারে যাইতেছি, এটা বরিশালের হয় আঞ্চলিক একটা বাক্য। তো আসলে প্রমিত রূপটা কি হবে? আমি বাজারে যাচ্ছি, ঠিক আছে? তারপর দেখো 4 নম্বরে আঞ্চলিক বাক্য, যেমন তুই গম আসনি, ঠিক আছে? তুই গম আসনি, এটা চট্টগ্রামের নাকি কোন দেশ কোন অঞ্চলের জানি ভাষা। তো যা হোক প্রমিত রূপটা কি হবে? তুমি কি ভালো আছো। তারপর দেখো 5 নাম্বারটা যেন আঞ্চলিক বাক্য, যেন আপনার হগল খান সঠিক হয়েছে। আসলে প্রমিত রূপটা কি হবে? আপনার সবকিছু ঠিক আছে, ঠিক আছে? প্রমিত রূপ কি হবে? আপনার সবকিছু সঠিক হয়েছে। তো তারপর দেখো 6 নাম্বারটা আঞ্চলিক বাক্য, যেন তোর বাড়ি কুণ্ডে বাহে, প্রমিত রূপ কি হবে? তোমার বাড়ি কোথায়, ঠিক আছে? তো তারপর দেখো 7 নাম্বারটা যেন আঞ্চলিক বাক্য, বুঝলেন এই দাড়ি তো বাংলার সকলে চেনে। আচ্ছা এখানে মনে হয় বাড়ি হবে সম্ভবত। প্রমিত রূপ কি হবে? এই দাড়ি তো বাংলার সবাই চেনে, এটা সম্ভবত বাড়ি হবে, ঠিক আছে? তো তারপর দেখো 8 নাম্বারটা যেন আঞ্চলিক বাক্য, যেন কেন মানুষ চাকা ঠেইলা তুলে সেই ছবি, কেন মানুষ চাকা ঠেইলা তুলে সেই ছবি, প্রমিত রূপ এটা হবে, ঠিক আছে? তো তারপর দেখো আর একটি আঞ্চলিক বাক্য, ধরেন আমাগো আঁকা, প্রমিত রূপ কি হবে? ধরুন আমাদের আঁকা। তো তারপর দেখো 10 নম্বরটা আঞ্চলিক বাক্য, যেন এই যে আমার বাবাই তানি ছিলেন এত বড় আর্টিস্ট, কে তারে স্মরণ রাখছেন কন, প্রমিত রূপ কি হবে? এই যে আমার বাবা তিনি ছিলেন এত বড় আর্টিস্ট, কে তাকে স্মরণ রেখেছে বলুন, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে তোমাদের বিভিন্ন আঞ্চলিক বাক্যগুলো লিখতে হবে এবং সেগুলো হচ্ছে প্রমিত যে রূপ সেগুলো কিন্তু লিখতে হবে।
তো তারপর দেখো আরেকটি প্রশ্ন রেখেছি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর যে কোনো 10টি, অর্থাৎ সাধুরীতির যে বাক্যগুলো আছে সেগুলোকে আমরা প্রমিত রূপে বাক্যে কি রূপান্তর করব, ঠিক আছে? তো চলো আনসারটা দেখা যাক। তো এক নাম্বারটা দেখো যে দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। উত্তরটা কি হবে? দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল, ঠিক আছে? তো এটা তোমাদের একটা গল্প থেকে নেওয়া। যেমন 2 নম্বরটা দেখো, অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। উত্তরটা কি হবে? প্রমিত বাক্য, অপু আজ অবধি কোথাও কখনো যায়নি, ঠিক আছে? তো তারপর দেখো 3 নম্বরটা, বড়জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক এই পর্যন্ত তাহার দৌড়। আচ্ছা, তাহলে প্রমিত রূপটা বাক্যটা কি হবে? বড়জোর নবাবগঞ্জ যাওয়ার পাকা সড়ক এই পর্যন্ত তাহার দৌড়। তো তারপর দেখো 4 নাম্বারটা, সেবার তারের রাঙ্গি গায়ের বাছুর হারাইয়াছিল। আচ্ছা, সেবার তাদের রাঙ্গি গায়ের বাছুর হারিয়াছিল, এই উত্তরটা কি হবে? প্রমিত বাক্যে যেন ওই সময় তাদের লাল রঙের গাভীর বাছুর হারিয়াছিল, ঠিক আছে? তারপর 5 নাম্বারটা দেখো, সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল, ঠিক আছে? তো প্রমিত উচ্চারণটা কি হবে বা বাক্যটা কি হবে? সে তার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজতে এসেছিল, ঠিক আছে? তো তারপর দেখো 6 নাম্বারটা, তাহার দিদি বলিল বড্ড অনেক দূর বোধ হয় যাওয়া যাবে না, ঠিক আছে? উত্তরটা কি হবে? তার দিদি বলল বড্ড অনেক দূর বোধ হয় যাওয়া যাবে না। তো তারপর 7 নাম্বারটা দেখো, তাহার সতৃষ্ণ দৃষ্টি কিছু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভও হইতেছিল ভয়ও হইতেছিল। উত্তরটা কি হবো? তাহার সতুষ দৃষ্টি কিছু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভও হচ্ছিল ভয়ও হচ্ছিল। এটা কিন্তু প্রমিত বাক্য আর কি রূপান্তর করা হচ্ছে। 8 নাম্বারটা দেখো, প্রথম তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কিনা। তো প্রথম তারা একটু এদিক ওদিক চেয়ে দেখল কেউ তাদেরকে লক্ষ্য করছে কিনা, ঠিক আছে? 9 নাম্বারটা দেখো, এখানে আসিয়া তাহার পথ হারিয়ে ফেলল, এখানে এসে তারা পথ হারিয়ে ফেললো, এটা হচ্ছে প্রমিত বাক্য, মানে এখানে এসে তারা পথ হারিয়ে ফেললো। তো যাই হোক, এই ছিল তোমাদের হচ্ছে যে মূল্যায়ন প্রশ্ন উত্তর, ঠিক আছে? তো নমুনা, তো অবশ্যই তোমরা এগুলো শিখবা এবং প্র্যাকটিস করবা বাসায়। আর তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন অর্থাৎ আগামী 14 তারিখ কিন্তু সন্ধ্যার সময় তোমাদের মূল যে প্রশ্ন এবং উত্তর, সঠিক প্রশ্ন সেগুলো কিন্তু দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের যে প্লে লিস্ট আছে, ঠিক আছে, অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, সেখানে ক্লিক করে দেখবে অর্থাৎ চ্যানেল যাওয়ার পর, অথবা ভিডিওতে ক্লিক করেও কিন্তু দেখতে পারো। অর্থাৎ যেখানে দেখবে হচ্ছে যে তোমাদের 100% সঠিক উত্তরমালা, ওই অবশ্যই ওই ভিডিওটা দেখবে। আর অনেক সময় বলা যায় না আসলে প্রশ্ন বা হচ্ছে উত্তরগুলো পাওয়া যাবে কিনা, তো এগুলো হচ্ছে প্র্যাকটিস করবা বাসায়, এগুলো শিখলে অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।